তৃণমূল দল আগামী দিনে উঠে যায় সেই লক্ষ্যেই আমরা রাজনীতি করছি এবং করব। উত্তর কলকাতায় যারা যোগদান করেছে তারা আমার কাছে গেছিল 16 তারিখে আমার পার্টি অফিসে, তাদেরকে বলেছি আপনারা জয়েন করুন। এটা সারা পশ্চিমবঙ্গ জুড়ে এই দৃশ্য আমরা দেখতে থাকব, কারণ তৃণমূল দল ভেঙে চুরমার হয়ে যাবে এবং লোকসভা নির্বাচনের যখন জোটের রেজাল্ট ভালো হবে, তৃণমূল দল তত বেশি করে করে এ বাংলায় তাদের ভাঙন অব্যাহত হতে দেখবে। তৃণমূল দল আগামী দিনে উঠে যায় সেই লক্ষ্যেই আমরা রাজনীতি করছি এবং করব। ঠিকই আছে, আমার বিরোধিতা নৈতিক বিরোধিতা, কংগ্রেসকে কেউ খতম করবে আমি তাকে খাতির করবো তা তো হতে পারে না। আমার বিরোধিতার মধ্যে কোনো ব্যক্তিগত বিদ্বেষ নেই, আমার বিরোধিতা নৈতিক বিরোধিতা, আমার বিরোধিতা পশ্চিমবঙ্গে আমার পার্টিকে রক্ষা করার জন্য লড়াই। এই লড়াই আমি কোনোভাবেই থামাতে পারি না, কারণ আমি পার্টির একজন ফুট সোলজার। করা তো উচিত, করুক দেখুক, কবে করবে জানি না, কিন্তু যা হয়ে গেছে 25,000 বেকার যুবকের উপর এবং সেই সুবাদে আরও 25,000 যোগ্য ব্যক্তিদের তাদের যে সর্বনাশ হয়ে গেছে তার জবাব কে দেবে, কখন দেবে? পশ্চিমবঙ্গের তৃণমূল নেত্রী, আপনি এই অভিযোগ থেকে নিজেকে মুক্ত করতে পারবেন না। এটা অভূতপূর্ব ঘটনা, এটা কোনো ব্যাখ্যা নেই, এটা বাংলাতেই সম্ভব। একটা রাজভবনে গিয়ে তাদের অফিসারদের বিরুদ্ধে মামলা রুজু করছে পশ্চিমবঙ্গের পুলিশ। এই দৃশ্যের সঙ্গে তো আমরা কোথাও পরিচিত ছিলাম না। সারা ভারতবর্ষে কোনো রাজভবনে এই জিনিস হয়েছে বলে জানা নেই। বাংলার মুখ্যমন্ত্রী তিনি করছেন, কেন করছেন জানি না। রাজভবন আছে, তারা দেখবে কি করবে না করবে।
রয়েছে আমাদের।
সবাই জানে ছত্রধর মাহাতো কাদের লোক, ছত্রধর মাহাতো তো তৃণমূলের লোক, সবাই জানে এটা। তার গোটা পরিবার তৃণমূলের লোক। কিষানজিকে যাদের দৌলতে কিষানজিকে মারা সম্ভব হয়েছে তারাও তৃণমূলের লোক, সব প্ল্যান্টেড লোক, সবাই জানে এগুলো। সেখানে যখন বামেদের সঙ্গে লড়াই, তখন এই তৃণমূল সেখানকার সমস্ত মাওবাদীদের মদত করেছিল। মাওবাদীদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তার নিজের রাজনৈতিক সাফল্যের জন্য তিনি কমিউনাল হতে পারেন, তিনি মাওবাদী হতে পারেন, তিনি সব কিছু হতে পারেন। তার একটাই লক্ষ্য, ক্ষমতা দখল করা। সেখানটায় নীতি আদর্শকে জলাঞ্জলি দিয়ে বিসর্জন দিয়ে তিনি সব কিছু করতে পারেন। তা জানি না, তবে গোটা তদন্তটা হচ্ছে আদালতের নির্দেশে, এটুকু জানি। এখানে না বিজেপির কোনো ভূমিকা আছে, না তৃণমূলের কোনো ভূমিকা আছে। আদালত নিজে নিজেই এই সিদ্ধান্ত নিয়েছে যে সন্দেশখালী যে ঘটনার নিষ্ঠুরতা, নির্মমতা, তার পরিপ্রেক্ষিতে সিবিআই তদন্ত হওয়া উচিত। এটা আদালতের নিজের সিদ্ধান্ত, নিজের ফয়সালা। আরে বেকার কার কথা কি বলছে, এসব আস্ফালন করনেওয়ালা বহুত বিজেপির নেতা আছে, ওসব আস্ফালন থেকে আমরা এখানটা প্রভাবিত হই না। বাংলার মানুষ যেন বিজেপির এই আস্ফালন থেকে প্রভাবিত না হয়, কারণ এই বিজেপি, এই তৃণমূল একে উভয়ের সঙ্গে যোগসাজশ করে একে অপরের পরিপূরক হয়ে এই বাংলার নির্বাচনকে বিভাজিত করতে চাইছে এবং উভয়ে লাভান্বিত হতে চাইছে। অতএব এইসব কথা দ্বারা কেউ প্রভাবিত হবেন না। কোথায় বাপ বেটা বলছে, বাপ বেটার বিরুদ্ধে কোনো ব্যবস্থা হয়নি কোনোদিন।
কোথাও খোকাবাবুর কথা বলছে, খোকাবাবুর বিরুদ্ধে জবরদস্ত কোনো প্রার্থী হলো না, খোকাবাবুর বিরুদ্ধে কোনো শক্তিশালী প্রার্থী হলো না কেন বিজেপির পক্ষ থেকে? জানতে চাই আমরা। বিজেপিতে এত নেতা মন্ত্রী শান্তি আছে, তো খোকাবাবুর বিরুদ্ধে নরম প্রার্থী হলো কেন? এটার মধ্যে দিয়ে কি ইঙ্গিত দিচ্ছে? ইঙ্গিত স্পষ্ট, সমঝোতা।